আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইল এন্ড কম্পিউটার চ্যানেলে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমি রিফাত এসকে রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হলো ওয়্যারলেস অ্যাডাপ্টার। আপনারা দেখতে পাচ্ছেন এটা আলফার একটি ওয়্যারলেস অ্যাডাপ্টার, যার মডেল নাম্বার হলো U W zero seven. Model নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ডিভাইসটি দিয়ে আসলে কাজ কি? এই ডিভাইসটি হলো ওয়াইফাই কানেকশন। যারা মোবাইল দিয়ে আমরা যেভাবে ওয়াইফাই ব্যবহার করি ঠিক সেম ভাবে পিসিতে তার ছাড়া ব্যবহার করতে গেলে আমাদের এই ডিভাইসটি প্রয়োজন হয়। এছাড়া যাদের ল্যান্ড পোর্ট, পিসির ল্যান্ড পোর্টে প্রবলেম রয়েছে, তারা চাইলে আমাদের থেকে স্বল্প মূল্যে এই ডিভাইসটি নিয়ে খুব সহজেই আপনার বাসার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। এছাড়া যাদের ল্যাপটপ রয়েছে, ল্যাপটপের ইন্টারনেট যে কানেকশনের সিস্টেমটা, ওয়াইফাই রিসিভারটা যাদের নষ্ট হয়ে গিয়েছে, তারা চাইলে এই ডিভাইসটি এক্সটার্নালি ব্যবহার করতে পারেন। এবং এই ডিভাইসটি ব্যবহারের নিয়ম খুবই সহজ। আমি এটি খুলে দেখাচ্ছি। তো এটি খুললে প্রথমে আপনারা এরকম একটি ডিভাইস পেয়ে যাবেন। এই ডিভাইসটি জাস্ট আপনাদের পিসিতে ইউএসবি পোর্টে লাগিয়ে দিলে সরাসরি এটা ওয়াইফাই কানেক্টেড, ওয়াইফাই কানেকশন শুরু হয়ে যাবে। আপনারা যে কোনো ওয়াইফাই ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ এই ডিভাইসটির মাধ্যমে। যারা এই ডিভাইসটি নিতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং এই ডিভাইসটির প্রাইস রাখছি আমরা মাত্র তিনশো বিশ টাকায়। তিনশো বিশ টাকায় আপনারা চাইলে এই ডিভাইসটা আমাদের থেকে কালেকশন করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি। এছাড়া আপনারা চাইলে সরাসরি কলও করতে পারবেন zero one six one zero six four seven one two one. এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এই মুহূর্তে খুবই লিমিটেড প্রোডাক্ট রয়েছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি। আর এই ডেলিভারি চার্জ অগ্রিম নেওয়ার পিছনে অনেক কারণ রয়েছে। আপনারা সবাই জানেন যে আসলে সবারই জিনিস প্রয়োজন থাকে না। অনেকে এমনি অর্ডার করে, পরবর্তীতে রাইডার কল দিলেও কল ধরে না, ডেলিভারি রিসিভ করে না। কিন্তু আমাদের এই ডেলিভারি চার্জটা ঠিকই পেইড করতে হয়। এই জন্য আমরা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। আর এই নিয়ে আপনারা অনেকেই নানা রকম মন্তব্য করে থাকেন, যদিও আমার বিরুদ্ধে এরকম কোনো কমপ্লেন আজ পর্যন্ত আপনারা কেউই প্রমাণ করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। সত্যটা যাচাই করে তারপরে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা শিয়ালকোল বাজার, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। যদি সহজভাবে বলতে চাই, শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের আহ একশো মিটার পশ্চিমে অবস্থিত, শিয়ালকোল বাজারের পূর্ব পাশে আমাদের শপটি। আমাদের শপের নাম মোবাইল অ্যান্ড কম্পিউটারওয়ালা। এ বাজার আমাদের আরো দুইটি ব্রাঞ্চ রয়েছে। আপনারা চাইলে এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।